আপনার কি মনে হয় আমরা কি ভুলে গেছি জুলকারনাইন, নবাব কিংবা রাহাবারের সাথে কি হয়েছিল? কেন তারা বাংলাদেশ জাতীয় ফুটবল দল থেকে বাদ পড়েছিল? আমরা কি ভুলে গিয়েছি? আপনারা আবারও সেম ঘটনাটা ফাহমিদুলের সাথে ঘটাতে চাচ্ছেন, যে ফাহমিদুল প্র্যাকটিসে হ্যাটট্রিক করলো, কোচ তার প্রশংসা করলো, আপনারা কোন অজুহাতে তাকে দলে নিচ্ছেন না? কোচ সিদ্ধান্ত নিয়েছে সে নাকি এখন দলে খেলার মতো অভিজ্ঞ না। আপনার অভিজ্ঞ কারা? কাদেরকে নিয়ে আপনি দল করতেছেন? আমরা কি দেখি না? আমরা খেলা ফলো করি না? বাফুফে এখন পর্যন্ত সিন্ডিকেট মুক্ত হয় নাই। আপনারা আমাদের ইমোশন নিয়ে আর খেলেন না। ফ্যানরা ভালোবাসলেই বাংলাদেশ ফুটবল উপরে যাবে। একমাত্র হামজার দোহাই দিয়ে আপনারা বাকি দুর্নীতি চালিয়ে যাবেন, নিজেদের সিন্ডিকেট বজায় রাখবেন, সেটা কিন্তু কোনোভাবেই হইতে পারে না। বেশ কিছুদিন ধরে সাবেক কিছু খেলোয়াড় এবং কোচদের কথা শুনে আমরা এটা নিশ্চিত হয়ে গিয়েছি যে সেই সিন্ডিকেটের দোসররা এখন পর্যন্ত অ্যাক্টিভ আছে এবং তাদের মোটিভটা কি। বাংলাদেশ ফুটবল ধ্বংস করতে আইসেন না। ফ্যানরা যদি একত্র হয়ে দাঁড়ায় আপনারা কিন্তু ভাই টিকতে পারবেন না। এখনও সময় আছে, ফাহমিদুলের সাথে যোগাযোগ করেন। আপনারা যা করছেন এরপর ফাহমিদুল সম্ভবত আর আসবে কি না আমি নিজে হলো সেখানে সন্দিহান, বাট যেভাবে হোক কনভিন্স করেন। বাংলাদেশ ফুটবল ঊর্ধ্বগামী হচ্ছে, সেইটাকে আটকাইতে যায়েন না। আবারও বলে দিলাম, রিকোয়েস্ট বলেন যাই বলেন, সেটা কিন্তু আমরা পুরো ফ্যান মিলে, বাংলাদেশ ফুটবলের যত ফ্যান আছে সবাই মিলে কিন্তু আমরা মাঠে নামবো। দেখি আপনারা কতদিন টিকতে পারেন, নাকি আমাদের ছাড়াই আপনারা বাংলাদেশ ফুটবল আগায় নেবেন। দেখা যাক কত দূর যাইতে পারেন আপনারা।